আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আলু ক্ষেতের আলু ক্ষেতের ভিডিও। এই যে দেখুন, যাদের আলুতে এই ধরনের সমস্যা ঘটে থাকছে ঘটে যাচ্ছে, এই যে আলুর গাছগুলো কুকড়ে যাচ্ছে, মাথা মাথা কুকড়ে যাচ্ছে, এগুলোর জন্য কি কি ব্যবহার করলে আপনার আলুটি সুস্থ সবলভাবে বেড়ে উঠবে সেগুলো আজকে আপনাদেরকে জানিয়ে দেব। যেগুলো দেখালাম এগুলো এগুলো আলুর গাছের জন্য আপনারা কি কি ব্যবহার করবেন। এই সমস্যাটা হয়ে থাকে আপনার হতে পারে মাকড়ের জন্য কিংবা সলবর বোরনের ঘাটতি, এজন্য এই সমস্যাটা হয়ে থাকে। এজন্য আপনারা ব্যবহার করবেন পদ্মা কোম্পানির নোভা স্টার অথবা আপনার হেকিম কোম্পানির ডাইমেনশন কীটনাশক হিসাবে এই দুইটির যে কোনো একটি ব্যবহার করবেন। আর সাথে আপনারা যে কোনো ম্যানকোজেব ব্যবহার করতে পারবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন B G M special blue green mancozeb, অথবা আপনারা ইন্ডোফিল, জাজ কিংবা ভালো কোম্পানির যে কোনো ম্যানকোজেব ব্যবহার করতে পারবেন। বিজিএম স্পেশাল এই ম্যানকোজেবটি লারসেন কোম্পানির, এটি আপনারা ব্যবহার করলে ভালো রেজাল্ট পেয়ে থাকবেন। আপনাদেরকে যেগুলো বলে দিলাম ডাইমেনশন, এটি আপনারা প্রতি লিটার পানিতে এক এম এল হারে ব্যবহার করবেন, ব্যবহার করে আলুর গাছের উপরে স্প্রে করে দিবেন। আর নোভা স্টার এটিও আপনারা প্রতি লিটার পানিতে এক এম এল অথবা এক মেশিন পানিতে দেড় কাপ হারে ব্যবহার করবেন। আর সলুবর বোরন, আরেকটা বলে দিলাম সলুবর বোরন, এটি আপনারা এক মেশিন পানিতে পনেরো থেকে বিশ গ্রাম হারে ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে এই যে এগুলো কোকড়ানো ভাব, এই কোকড়ানো ভাবটি আস্তে আস্তে চলে যাবে। আর সাথে ম্যানকোজেব আপনারা চল্লিশ থেকে ঢুপে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম হারে ব্যবহার করবেন, তাহলে আলুর গাছটি আরও সতেজ সবল হবে। এবং আপনাদেরকে যেগুলো বিষের নাম করলাম এগুলো বলে দিলাম, এগুলো যদি সঠিক মাত্রায় আপনারা আলুর জমিতে স্প্রে করতে পারেন আলুর গাছের উপর দিয়ে, তাহলে ইনশাল্লাহ এই ফোলা গাছ থেকে আপনারা মুক্তি পাবেন এবং গাছগুলো সব এরকম ভালো সতেজ সবল হয়ে বেড়ে উঠবে ইনশাল্লাহ। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।